সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। তো হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও আপনাদের আশীর্বাদ, দোয়া সব কিছু মিলিয়ে ভালো আছি। তো গাইস, তো আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসছি এটি হচ্ছে নারী বশীকরণ মন্ত্র। তো এটা নারীর দিকে তাকিয়ে যদি আপনি তিন থেকে সাতবার মন্ত্রটা পাঠ করতে পারেন তাহলে আপনার যে কোনো কাঙ্ক্ষিত নারী বশ হয়ে যাবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে কথাটা কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা। দেখুন, মন্ত্রকে যদি আপনি সহি শুদ্ধভাবে সিদ্ধি করে নিতে পারেন এবং সহি শুদ্ধভাবে সেটা পাঠ করতে পারেন তাহলে আমি আপনাদেরকে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে কাজটি হবে, হবে, হবে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে নিয়ম বলে দেব, তারপর আমি আপনাদেরকে মন্ত্রটা বলে দেব, তারপর কিভাবে প্রয়োগ করতে হয় আমি সেটা বলে দিয়ে দেব। ভিডিওটি স্কিপ না করে সুন্দর করে মনোযোগ সহকারে শুনবেন। যারা বেশি পণ্ডিত তারা কখনোই কাজ করতে পারে না, তারা বেশি কথা বলে। এক কথায় খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে কম। তো যারা কাজ করতে পারেন না, ঠিক আছে, ঠিক মতো শুনবেনও না, তারা আবার ফির অযথা আবার ইয়া কমেন্ট করবেন। তো যাই হোক, ভিডিওতে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার। তো আসুন বেশি কথা না বলে আমরা মূল আলোচনায় ফিরে আসি। তো আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, মন্ত্রটাকে আপনার শনিবার, মঙ্গলবার এবং অমাবস্যার দিন মুখস্থ করে নিতে হবে। এই তিন দিনে যে কোনো একটা দিন আপনি মুখস্থ করে নেবেন মন্ত্র। মন্ত্রটাকে মুখস্থ হয়ে গেলে আপনি কি করবেন, ঠিক শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যার দিন এই মন্ত্রটা আপনাকে সিদ্ধি করে নিতে হবে। তো সিদ্ধি করে নিতে গেলে এই মন্ত্রটাকে আপনার এক হাজার আটবার পাঠ করতে হবে। কতবার? এক হাজার আটবার। তো আপনি এই মন্ত্রটা কিভাবে পাঠ করবেন? তো আপনি যেদিন মন্ত্রটা মুখস্থ করবেন সেদিন অবশ্যই আপনাকে নিরামিষ খাইতে হবে এবং যেদিন আপনি সিদ্ধি করবেন সেদিন অবশ্যই আপনাকে নিরামিষ খেতে হবে। আপনি চাইলে একদিনে মন্ত্রটা মুখস্থ করে একদিনে সিদ্ধি করতে পারবেন। তো আপনি দিনের বেলা মন্ত্র মুখস্থ করলেন, রাত্রেবেলা রাত বারোটার পরে একটা নির্জন স্থানে আপনাকে বসতে হবে। সেটা আপনার রুমও হইতে পারে বা বাইরের কোনো রুম হইতে পারে, সেটা নিয়ে কোনো বড় কথা না। তো আপনার রুমের মধ্যে কোনো গ্যাঞ্জাম যেন না হয়, পূর্ব দিক মুখ করে বসবেন, একটা সুন্দর আসনের মধ্যে বসবেন, ধোয়া বস্ত্র পরবেন, মানে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে আপনি পূর্ব দিক মুখ করে বসে পড়লেন। আগরবাতি ধরিয়ে দিলেন, একটা ঘিয়ের বাতি, প্রদীপ বাতি জ্বালিয়ে দিলেন। যদি এখন অনেকে ঘিয়ের প্রদীপ বাতি পাইতে কষ্ট হয় তাহলে মোমবাতি দিয়ে দিবেন। তো সবচেয়ে বেটার হলো ঘিয়ের প্রদীপ। তো যাই হোক, সব কিছু শেষ, পূর্ব দিক মন্ত্র করে এই মন্ত্রটা এক হাজার আটবার পাঠ করবেন। তো মন্ত্র এখন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনের মধ্যে মন্ত্রটা চলে আসছে, দেখুন।
বিসমিল্লাহির রহমান রহিম। সর্বশক্তি সর্বাচাণ্ডালিনী পাতালবাসী যক্ষ নাগরানী চৌনমুখী আদাচাহুনি তার উপরে পুষ্পা রমণী পঞ্চপাণ্ডব ভীমের হুঙ্কার রামের হাতের বা রাবণের ভস্মার ডাকি তোরে মোর বানে বানের জোরে অমুকের মন টানে ডানে টানে চাণ্ডালি বামে পদ্মা রানী সার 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 তোর বাপ মার ঘর গৃহ সার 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 তোর মাও মাসি সার। বাক্যের দাপটে বাক্য নড়ে বাক্য যদি লড়ে চড়ে দোহাই কামাখ্যা মায়ের জনির জল মহাদেবের মুখে পড়ে। আমি আবার মন্ত্রটা বলতেছি। বিসমিল্লাহির রহমান রহিম। সর্বশক্তি সর্বাচাণ্ডালিনী পাতালবাসী যক্ষ নাগরানী চৌনমুখী আদাচাহুনি তার উপরে পিষ্পা রমণী পঞ্চপাণ্ডব ভীমের হুঙ্কার রামের হাতে রাবণের ভস্মা ডাকি তোরে মোর বানে বানের জোরে অমুকের মন টানে ডানে টানে চাণ্ডালি বামে পদ্মার রানী সার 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 তোর বাপ মার ঘর গৃহ সার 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 তোর মাও মাসি সার। বাক্যের দাপটে বাক্য লড়ে বাক্য যদি লড়ে চড়ে দোহাই কামাখ্যা মায়ের জনির জল মহাদেবের মুখে পড়ে। দোহাই তিরিশ তেত্রিশ কোটি দেবতার। তো এখন মন্ত্র চলে আসছে, মন্ত্র দেখছেন আপনারা। এখন আমি আর কিছু কথা বলি, যারা নিজেরাই কাজ করতে পারবেন না তারা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। আমি যে ধরনের কাজগুলো করে দিয়ে থাকি, অবাধ্যকে বাধ্য করা, অবৈধ বিচ্ছেদ, তারপর কঠিন বশীকরণ, তারপর চালান, তারপর বান, এর কাজ করে থাকি। কেউ কারো যদি ক্ষতি করে থাকে, তারপর জিন পরি ভূত প্রেত এগুলোর কাজ আমি করে থাকি। আপনারা লিখিত এবং স্ট্যাম্পের মাধ্যমে চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। তো এরপরে আমি মূল আলোচনায় ফিরে আসি আবারও। তো আপনারা নিয়ম দেখছেন কিভাবে সিদ্ধি করতে হয়, তারপরে মন্ত্র পাইছেন, এখন প্রয়োগ করার পালা। তো এইটা মন্ত্র প্রয়োগ করতে গেলে সর্বপ্রথম আপনি যে কাঙ্ক্ষিত নারীকে পছন্দ করবেন, দেখেন একটা মনের ব্যাপার আছে, তা আমি এরে পছন্দ করব, ওরে পছন্দ করব, ওরে পছন্দ করব, সবখানে গেলে হবে না। মনের একটা টান থাকতে হবে। যে মেয়েকে আপনি ভালোবাসেন, যার প্রতি আপনার মন একবার পাগল হয়ে গেছে, উতলা হয়ে গেছে, তবে পর স্ত্রী বা পরের স্ত্রীর উপরে এই মন্ত্রটা প্রয়োগ করবেন না, ঠিক আছে? অবিবাহিত মেয়ের উপরে প্রয়োগ করবেন এবং আপনি নিয়ত করবেন যে আমি তাকে বিয়ে করব। আল্লাহর কাছে প্রার্থনা করবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দেবো যে কাজটা হবে, হবে, হবে। তো যাই হোক, এখন আপনি ওই কাঙ্ক্ষিত নারীর দিকে চলে গেলেন, কাঙ্ক্ষিত নারীর কাছে চলে গেলেন। কাঙ্ক্ষিত নারীর কাছে যাওয়ার পরে তার চোখের দিকে চাইয়ে এই মন্ত্রটা তিনবার অথবা সাতবার পাঠ করে ষাটটি ফু দিবেন, মনে মনে ফু দিবেন আস্তে আস্তে, ঠিক আছে? তিনবার পাঠ করে তিনবার ফু দিবেন, তবে সবচেয়ে বেটার হলো সাতবার। সাতবার পাঠ করে ষাটটি ফু। নিয়ম হলো সাতবার পাঠ করে সাতবার ফু। তার চোখে কথা বলবেন, তার চোখে চোখে নজর করবেন, তাহলে দেখবেন যে আস্তে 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 নজরবন্দি হয়ে যাচ্ছে। তো এভাবে সে আপনার প্রেমের মধ্যে পড়ে যাবে, প্রেমে হাবুডুবু খাবে। তারপরে আপনি আপনার সুযোগ সুবিধা মতো তাকে বিয়ে করে ফেলবেন। তো এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। তো যদি আপনারা বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার সহিত কাজটি করতে পারেন তাহলে আমি আপনাদেরকে বলবো যে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দেবো যে কাজটা হবে, হবে, হবে। তো যাই হোক, এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে।